মোর সেটিংসের নিচে কল সেটিংস, আমাদেরকে কল। আসসালামু আলাইকুম। আমাদের সবার কল লিস্টে এমন কিছু মানুষ থাকে যাদের আমরা প্রতিনিয়ত কল করি। আবার কিছু কিছু সেন্সিটিভ মানুষ থাকে যাদের খুব দ্রুত কল ব্যাক করতে হয় কোনো কারণে তারা মিস কল দিলে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি যে কাউকে বিদ্যুৎ গতিতে কল করবেন। বিদ্যুৎ গতিতে কাউকে কল করতে চাইলে কিছু সেটিংসের পরিবর্তন করতে হবে। চলুন আমরা মোবাইলের সেটিংস অপশনে প্রবেশ করব। সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু স্ক্রল করলেই এখানে সুন্দর একটি অপশন আমরা দেখতে পারবো, যেটাকে বলা হয় নেটওয়ার্ক অ্যান্ড সিম সেটিংস। এটিতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। প্রেস করে দেওয়ার পর একটু স্ক্রল করলেই আমরা দেখতে পারবো মোর সেটিংসের নিচে কল সেটিংস, আমাদেরকে কল সেটিংসে ট্যাপ করে দিতে হবে। দেন যদি একটু নিচের দিকে আমরা খেয়াল করি, এখানে খুবই চমৎকার একটি অপশন রয়েছে অ্যাডভান্স সেটিংস, এটিতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। দেন আমাদের একটু নিচের দিকে খেয়াল করতে হবে, এই যে দেখুন স্পিড ডায়ালস, এটিতে আমাদেরকে প্রেস করে দিতে হবে। দেখুন এখানে মাত্র একটি ঘর ফিল আপ, বাকি ঘরগুলো কিন্তু ফাঁকা রয়েছে। আমরা এই ঘরগুলোর মাধ্যমে নাম্বার সেট আপ করে এই 8টি নাম্বারে বিদ্যুৎ গতিতে কল করতে পারবো। দেখুন দুইয়ের যে প্লাস চিহ্ন রয়েছে, এটিতে যদি আমি ক্লিক করি, আমাকে আমার কন্ট্যাক্ট লিস্টে নিয়ে গেল যে আমি কাকে বিদ্যুৎ গতিতে কল করতে চাই সেই নাম্বারটা এখানে সেভ করে দিতে পারবো। আমার যে এই যে কন্ট্যাক্ট সেভ আছে, যে কোনো নাম্বারেই আমি এটা সেভ করতে পারবো। তাই আমি দুটো নাম্বার রেখেছি আপনাদের জন্য টেস্ট পারপাস সেভ করে আমি সেটাই দেখাবো। দেখুন আমি সেই নাম্বারটা সার্চ করে বের করেছি, দেন আমি এটাতে ক্লিক করলাম। দেখুন ক্লিক করার পর সেভ হয়ে গেছে। দেন আমরা আরেকটাতে 3 নাম্বারে ক্লিক করলাম, ক্লিক করে আমরা আরেকটা নাম্বার এখানে সেভ করব, এই যে টেস্ট 1, এটিতে প্রেস করে দিলাম। দেখুন আমি এই দুটো সেভ করলাম। আপনারা প্রত্যেকটাতে সেম ওয়েতে সেভ করে বিদ্যুৎ গতিতে কল করতে পারবেন। দেখুন এটা সেটিংস কিন্তু হয়ে গেছে। এখন আমরা প্রমাণ করব। দেখুন প্রমাণটা কিভাবে করব, আমি কল অপশনে আসব, আসার পর যদি 2 চেপে ধরি তাহলে দেখবেন কল চলে যাচ্ছে। দেখুন এই যে দেখতেই পারলেন যে কল চলে যাচ্ছে। আমি যদি এবার একটু 3 সিলেকশন করি, 3 সিলেকশন করার আগে আমি আপনাদেরকে বলি, কল যাওয়ার টাইমে কিন্তু আমাদের এই যে মাইক্রোফোন কিন্তু কাজ করে না, এখানে আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন আমি 3-এ চেপে ধরবো, এই যে 3-এ চেপে ধরলাম। এখন যে কোনো একটা সিম সিলেকশন করতে বলতেছে, আমরা যে কোনো একটা সিমে ট্যাপ করে দিলেই কল চলে যাবে। দেখুন আমি এই যে দিচ্ছি, দেখতেই পারলেন কলটা চলে গিয়েছিল। এই হচ্ছে মূল ব্যাপার। আপনারা চাইলে স্পিড ডায়াল সেট আপের মাধ্যমে বিদ্যুৎ গতিতে যে কাউকে কল করে ফেলতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।